প্রশাসনিক আধিকারিক সহ ইঞ্জিনিয়ারকে আটকে রেখে বিক্ষোভ এলাকাবাসীর। ভোট এলেই মেলে প্রতিশ্রুতির ফুলঝুরি, আর ভোট পেরোলে দেখাও পাওয়া যায় না নেতা থেকে জনপ্রতিনিধিদের। এবার পাঁচটা গ্রামের মানুষ একত্রিত হয়ে ভোট বয়কটের ডাক দিলেন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের। কেশিয়াড়ি ব্লকের আনার, সুগডুবি, বর্দা, লালপুর, শ্রীপুর সহ পাঁচটা গ্রামের মানুষ নাজেহাল হচ্ছেন বেহাল রাস্তার জন্য। আনার থেকে প্রায় চার কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। আর ওই পথে প্রাইমারি স্কুল থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র অবস্থিত। প্রতিনিয়ত জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন এলাকাবাসীরা। এলাকাবাসীর অভিযোগ, সিপিআইএম এর আমলে যা রাস্তা হয়েছিল, এই সরকার আসার পর থেকে রাস্তার কাজ হয়নি। ভোটের সময় ভুরি ভুরি প্রতিশ্রুতি মিলেছে রাস্তা নিয়ে, কিন্তু বাস্তবে তা পূরণ হয়নি। তাই এবার রাস্তা পরিদর্শনকারী প্রশাসনিক আধিকারিক এবং ইঞ্জিনিয়ারকে আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। পাশাপাশি ভোট বয়কটেরও ডাক দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, মুখ্যমন্ত্রী আদিবাসী সমাজের জন্য ভাবেন, কিন্তু এই এলাকায় প্রায় তিনশো পরিবার এই সম্প্রদায়ের, তাদের সাথে কেন এমন হচ্ছে? তারা আরো জানালেন, এলাকায় কেউ অসুস্থ হলে গাড়ি ঢোকে না, কাঁধে বই নিয়ে যেতে হয়। সরকার আবাস যোজনার বাড়ি দিয়েছে, কিন্তু রাস্তাতে কোনো গাড়ি ঢোকে না। কেশিয়াড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রশাসনিক আধিকারিক সহ ইঞ্জিনিয়ারকে উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি প্রশাসনিক আধিকারিকদের আশ্বাসে এলাকাবাসী বিক্ষোভ তুলে নেন।
বারবার তো রিপোর্ট নিয়ে যাচ্ছে, কি কাজ হয়েছে বলুন? বারবার তো রিপোর্ট, আপনি যেটা বলছেন সেটা ঠিকই আছে, যে রিপোর্টটা নিয়ে গেলে কাজ হবে।
ওখানে বলে তাই হয়নি, আমার জাতি কাছে ঘুরিনি।
বাবা বাবা কিছু নেই, রাস্তা চাই। হ্যাঁ, ঘরুয়া করবো না কি কইবা, রাস্তা আমাদের চাই নাই, রাস্তা দিলে আর আন্দোলন চলবে, আর কোনো কথা নেই।
কতদিন থেকে এরকম বেহাল রাস্তা?
কতদিন থেকে যে আমি বাংলায় বুঝিনি বাবু, একটু কি বুঝিনি, অনেক দিন। হ্যাঁ, তাই না মানে কি করবা কও, আমার কি ওরকমই মারবা নাকি? হ্যাঁ, বারো বছর ওরকম ঘুরবা নাকি কও? গোটা বউ ঝি কাহ যেতে পারবে না, যাতায়াত করতে পারবে না, তাই না? মানে কি জনগণ নেই না ভোটের নাগরিক নেই না কিছু নেই।
ভোটের সময় ভোট দিচ্ছেন কিন্তু
না ভোট দিইনি তো অন্য যেই দাঁড়াই রই, ভোট দিইনি, রাস্তা হয়নি।
রাস্তা হচ্ছে না। প্রতিশ্রুতি পাওয়া যায় তো ভোটের সময়।
হ্যাঁ, প্রতিশ্রুতি দেয়, ওই যে দিব, আজ দিবে না কাল দিবে না পরশু দিবে, সেটা কোনো সংশোধন হয়নি, বছর বছর।
আপনার নাম?
চঞ্চলা না, বাড়ি আনা।
বাড়ি?
ভোট এলে ওনারা চাই যে ভোট, বাস্তবে কিছু হচ্ছে না, বাস্তবে কিছু হচ্ছে না। ভোট চাই, ভোট পেরে গেলে কোনো কাজই করছে না। সব সময়ের জন্য ওনারা আমাদের ধাপ্পা বাজিয়ে দিচ্ছে। সামনে প্রাইমারি স্কুল আছে, এমএসকে স্কুল আছে, উপস্বাস্থ্য কেন্দ্র আছে, মানুষ যেতে পারে না বৃষ্টিকালে। তো আজকে এই রাস্তায় ওনারা আসছেন, প্রতিশ্রুতি বারবার আসে, ভোট এলে প্রতিশ্রুতি আসে, ভোট না এলে চলে যায়।